দেগঙ্গায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, বাসের তলায় পড়ে মৃত্যু হলো এক কিশোর ও এক যুবকের। ঘটনায় আহত হয়েছে আরও এক যুবক। আজ সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ ঘটনাটি ঘটেছে দেগঙ্গার হাড়োয়া রোড রেলগেটের কাছে বেড়াচাপা হাড়োয়া রোডের উপরে। ঘটনাস্থলে বাসের তলায় পড়ে মৃত্যু হয়েছে আবু হোসেন নামে তেরো বছরের কিশোরের। নিহত কিশোরের বাড়ি হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আনুয়াদাহ গ্রামে। জখম বেল্লাল মোল্লা ও ওমর ফারুক সর্দারকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বেল্লাল মোল্লাকে মৃত বলে ঘোষণা করে। পাশাপাশি আহত ওমর ফারুক সর্দারকে চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বেড়াচাপার দিক থেকে মামাতো পিস্তুত ভাই কিশোর আবু হাসান, দুই যুবক বেল্লাল মোল্লা, ওমর ফারুক সর্দার বাইকে করে হাড়োয়া রোড ধরে হামাদামার দিকে যাচ্ছিল। হাড়োয়া রেলগেট পার হয়ে একটি বাম্পার পেরোনোর সময় রাস্তার ডান দিকে ছিটকে পড়ে তিনজন। বেড়াচাপাগামী ডিএন আটাশ বাস সেই সময় দ্রুত গতিতে আসছিল। আবু হাসান নামে কিশোর বাসের চাকার তলায় পড়ে পিষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। মারাত্মকভাবে জখম হন বেল্লাল মোল্লা ও ওমর ফারুক। দুজনকে উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে স্থানীয়রা। সেখানে বেল্লাল মোল্লাকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। হাড়োয়া রোডে জল প্রকল্পের পাইপ লাইনের কাজ হচ্ছে, ফলে রাস্তার ধারে মাটি পড়েছিল। বৃষ্টির কারণে পড়ে থাকা মাটিতে কাদা তৈরি হয় রাস্তার উপরে, যার জেরে বাইক থেকে পিচ্ছিল খেয়ে পড়ে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের দাবি। এদিকে এই ঘটনার জেরে এলাকাবাসী কিছুক্ষণ অবরোধ করে। খবর পেয়ে দেগঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে আবু হাসানের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এদিকে খবর পেয়ে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে ছুটে যায় হাড়োয়া থানার পুলিশ। পাশাপাশি দেগঙ্গার হাদিপুর ঝিকরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল তিনি ছুটে যান হাসপাতালে। খবর পেয়ে গাম্ভীরগাছি এলাকা থেকে নিহত বেল্লাল মোল্লার পরিবারের সদস্যরা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে পৌঁছায়। আর এই ঘটনায় কিশোর আবু হাসান ও বেল্লাল মোল্লার পরিবারে শোকের ছায়া নেমেছে। ঘটনার জেরে হাড়োয়া রোডের উপরে তীব্র যানজট তৈরি হয়। বেশ কিছুক্ষণ হাড়োয়া রোডে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে কিছুক্ষণ রাস্তা অবরোধ করে। পরে দেগঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী এসে যেমন মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়, ঠিক তেমনি হাড়োয়া রোডের যান চলাচল স্বাভাবিক করে। পুলিশ সূত্রে জানা যায়, নিহত বেল্লাল মোল্লার মৃতদেহ হাড়োয়া গ্রামীণ হাসপাতাল থেকে নিয়ে বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানো হবে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। ঘটনার পর থেকে ঘাতক বাসটি পলাতক, তার খোঁজে তল্লাশিতে নেমেছে দেগঙ্গা থানার পুলিশ। ঘটনার সময় ওই বাইকে ছিল ওমর ফারুক, আবু হাসান ও বেল্লাল মোল্লা। কিন্তু বেল্লাল মোল্লা ও আবু হাসানের মৃত্যু হলে ওমর ফারুক হালকা আহত হয়েছে, তাকে চিকিৎসার পরে হাড়োয়া গ্রামীণ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। ইতিমধ্যে সে বাড়ি এসে পৌঁছেছে। অর্থাৎ এই ওমর ফারুক ঘটনার মূল বিবরণ কি জানাচ্ছে একবার শুনে নেব।
আমরা আস্তে আস্তে আসছিলাম, সাইড দিয়ে পাইপ লাইনে কাজ হয়েছে।
কাদা স্লিপ হয়েছে, আমরা স্লিপ করেছি, বাস দ্রুত গতিতে আসছিলো, এসে আমাদেরকে মেরে দিয়েছে। বাসওয়ালা যদি সামলাতে পারতো সামলে নিয়ে যেতে পারতো।
আচ্ছা, তোমরা কজন ছিল গাড়িতে?
আমরা তিনজনা।
তিনজনে খুব লেগেছে না?
বিষম লাগা লেগেছে।
আচ্ছা আচ্ছা, তোমার?
আমার পায়ে লেগেছে, হাতে লেগেছে।
আচ্ছা, তো বাকি দুজন হসপিটালে আছে?
হ্যাঁ জি।
তোমার নাম কি?
ওমর ফারুক সর্দার।
আর বাকি দুজনের নাম?
একটার নাম বেল্লাল, একটার নাম আবু হোসেন।
আচ্ছা।
ওই আহ, গাড়িটা যাচ্ছিল বা একটা বাস যাচ্ছিল, বাসের আহ, পাশে আহ, একটা স্কুটি গাড়ি নিয়ে তিনটে বাস ছেলে যাচ্ছিল। ওরা নর্মালি যাচ্ছিল, ভালোভাবেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ ওরা উল্টে বাসের চাকার নিচে পড়ে যায়। গিয়ে ওদের মাথার উপর দিয়ে একজনের চা- চাকা চলে গেছে, পুরো একদম ফ্র্যাকচার হয়ে গেছে, পিষে গেছে পুরো। আরও দুজন আহ, খুবই ইনজিওর হয়েছে, তার মধ্যে আরও একজন হয়তো বাঁচবে কিনা বলা যাচ্ছে না, ঈশ্বর যদি কৃপা করে নিশ্চয়ই বাঁচবে। তাদেরকে আপাতত হাড়োয়া হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। একজন একজন এখানে স্পট ডেড হয়ে গেছে। এদের সম্ভবত আজিজনগরে বাড়ি, নামটা আমি সঠিক জানি না। তবে এইটার কারণ আমার মনে হচ্ছে যেটা রাস্তা স্লিপের কারণেই হয়েছে। রাস্তার দুপাশেই প্রচণ্ড আহ, মাটি বা কাদা থাকে। এরা বাইকে তিনজন ছিল। এরা বেড়াচাপা থেকে হাড়োয়ার দিকে যাচ্ছিল। বাসটা হাড়োয়া থেকে বেড়াচাপা দিকে যাচ্ছিল। হ্যাঁ, এই রুটেরই বাস। বাসটা তো ও বেরিয়ে চলে গেছে, ওকে কেউ আহ, ধরতে পারেনি বা ও দাঁড়ায়নি, ও বেরিয়ে চলে গেছে। কাদা রাস্তা দিয়ে ওই আহ, পাইপের পাইপ লাইনের কাজ চলছে, যার জন্য মাটি প্রচণ্ড মাটি খুঁড়ে সেগুলো মাটিগুলো ঠিকঠাক কোনো সাফ করে দেওয়া হয়, পরিষ্কার করে দেওয়া হয়নি। আর বৃষ্টি হয়েছে, কাদা কাদায় রাস্তা স্লিপটা হয়ে গেছে।
দেগঙ্গা থেকে আশিক এলাহি রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।